আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যারা ভাই বলছেন যে ভাই কোবা কোম্পানির প্রোডাক্ট আনবেন আনবেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম। আমার প্রোডাক্ট নামছে আজকে ভাই এই কোবা GHS, তারপরে আপনার যা হলো Keju, তিনটা সেম প্রোডাক্টই ভাই, তিনটারে তিন কোম্পানি বানাইছে। অনেকজন বলছে ভাই আমার কোবাই লাগবে, আমার কোবাই লাগবে, আমার কোবাটাই আমি ইউজ করুন। তাদের জন্য বলতেছি আপনাদের কোবা হিসাব পড়ছে, নিয়েন, সমস্যা নেই, সামনে আরো প্রোডাক্ট নামবে ইনশাল্লাহ। আমি এখন একটু আপনাদের দেখাই। এই যে এটা হলো GHS কোম্পানির, হ্যাঁ বুঝতে পারবেন, কিন্তু আমি ভিডিওটা খুব শর্টে দিতেছি ভাই, যারাই দেখবেন একটু সাবস্ক্রাইব করে দিন নতুন দেখলে। এই হলো আপনার Keju, দেন কোবাটা কিন্তু প্যাকেটটা একটু চিকন করছে, হ্যাঁ আরো চিকন, এই যে আপনার কেজুর থেকে এটার প্যাকেট চিকন করছে। যাই হোক কথা বাড়াম না, শর্টকাটে আমি আপনাকে দেখাই। এই যে কোবাটা আমি কাটতেছি, হ্যাঁ আনবক্স করলাম ভাই, বিসমিল্লাহ। হীরার টুকরা খুললেই হীরা পামু। যারা লাগবে আমরা বললেন, কোবা ছোট কোম্পানি, এই সাইজ ছোট আছে। এই দেখেন কোবা কিন্তু লেখা আছে ফ্ল্যাশ লাইট। হ্যাঁ বিসমিল্লাহ। আজকে আনার সাথে সাথে অলরেডি আমার অনেকগুলো মাল চলে গেছে, অর্ডার এসে পড়ছে। বিষয়টা না, বিষয় হলো এই যে দেখাচ্ছি আমি আপনাদের একটা জিনিস, কোবা CBW 518 সুইচগুলা দেন, ফিনিশিং দেখেন, আলহামদুলিল্লাহ ফিনিশিং অনেক ভালো, খারাপ যে বলবো না ভাই, অনেক ভালো। এই যে একটা গেল, এই যে ব্যাটারি এক একটা কিন্তু 10,000 mAh করে, 10,000, এই যে 10,000 ব্যাটারি কিন্তু কোবা লেখাই আছে। 4.2 ভোল্ট, 3 পয়েন্ট না কিন্তু 4.2 ভোল্ট, 18,100, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে 181350, এটা ব্যাটারি সিরিয়াল একটা নাম্বার। যাই হোক, এই যে চারটা ব্যাটারি ভাই, এই যে চারটা ব্যাটারি, চারটা ব্যাটারি, একটা বেল, একটা হলো টাইপ সি কোড, হ্যাঁ টাইপ সি কোড। এখন আমি এটারে জ্বালাই, শর্টকাটে করি, তাড়াতাড়ি করি, দ্রুত করি, কারণ এই যে চারটা ব্যাটারি ঢুকানোর সিস্টেম, এই যে গাড়ে গাড়ে কিন্তু ঢুকাবেন ভাই, অনেকজন উল্টাপাল্টা ঢুকা।
গাটে গাটে বসে গেছে। হ্যাঁ, এই যে ইউজ না করলে ভাই কখনো ব্যাটারি লাগায় রাখবেন না, আপনি যে লাইট ইউজ করেন। আর যে লাইটগুলোতে ফিক্স ব্যাটারি ওগুলোতে মাঝে মাঝে চার্জ দিবেন। এই দেখেন এখানে কিন্তু অলরেডি চারটা দাগ জ্বলে গেছে, এক একটা 50-25% করে, চারটা 100%। হ্যাঁ, এই যে আলো, আলো কিন্তু বুঝবেন না, কারণ এখানে আমার 150 ওয়াট লাইট জ্বলতেছে। এই যে আলোটা কিন্তু পুরো হোয়াইট না, একটু লালচে আলো। এই যে একদম হাই কোয়ালিটির, একদম হাই। এটা বুঝতে পারতেছেন কিনা জানি না ভাই। এই যে আচ্ছা শর্টকাটে দিয়ে দিলাম, দুইটা সুইচ আছে, একটা শুধু অন আর অফ, আর সামনে যেটা ওটা হাই, প্রথম দিবেন লো, মিডিয়াম, হাই। এটার অপশনটা আবার একটু অন্যরকম, হ্যাঁ? এটার অপশনটা অন্যরকম। যাক, যারা নিবেন নক করেন, প্রাইস বলে দিব। আর এখনো একটা দেখেন, এই যে প্যাকেট কত অ্যাড দেখছেন, ইন্ডিয়াতে এগুলো প্রচুর পরিমাণের চাহিদা। এই যে এই যে এখন একটু দেখাই কেজুটা ভাই। Keju যে যারা কপি বললা বিক্রি করতেছে, কি দরকার আছে ভাই আরেকজনের ক্ষতি কইরা? আমার রিজিকে যদি আপনার টাকা থাকে এমনি আইব, কান্দাকাটি করা লাগবে ভাই। এই যে এটার আনবক্স করলাম ভাই। আমার ব্যবসার বয়স ভাই 8-9 বছর। এই যে আমি এই জগতে ঢুইকা ভাই মানে ফাইসা গেছি, কেরম ফার্স্ট এডি কইরা আইছি, এডি কইরা খাইতে হইবে। এই দেন ভাই, লাইট কিন্তু সেম, লাইট কিন্তু একদম সেম, দুইটা দুই মডেল। কি মডেল কোন তো, এটার ফিনিশিংটা হলো একটু ঢাল ঢাল, মানে কি করছে জানেন, এটার একদম এরম এ পাশ দা ঢাল দিছে, আর এটা কিন্তু ঢাল দেয়নি। এটা কিন্তু করছে কি, এই যে এটা করছে কি দেখেন, এই ডিজাইন দিছে এই জায়গায়, এটা কিন্তু ডিজাইন ছাড়া। একটা হলো কোবা কোম্পানি আর একটা হলো Keju কোম্পানি। এই যে দুই পাশে দুটো লেখা আছে। এখন ভাই বিষয় ওটা না, এটাও চারটা ব্যাটারি, এটা তো সিরিয়াল নাম্বার লেখা আছে 12,000 এক একটা, কোবা তো হলো 10,000, এটা 12,000। অনেকজন বলে ভাই এটা তো 8টা ব্যাটারি, না ভাই 8টা ব্যাটারি দেয় না, দেয় 4টা ব্যাটারি। হ্যাঁ, 4টা ব্যাটারি দেয়। এইটার আলো কিন্তু আপনার সেম আলো ভাই, সেম আলো, সেম ভাই সেম। এই যে এনে পার্সেন্টেজ শো করতেছে কেজুটা, এই ডিজাইনটা আমি আনছি, এটাও কিন্তু লালচে আলো ভাই, এটাও কিন্তু লালচে আলো। এটা কিন্তু আপনি ওই যে সাদা আলো যে বলবেন ওই ওয়ে নাই। এই যে এটা প্রথমেই হাই, হ্যাঁ, পরে লো মিডিয়াম, তারপরে লো। এটা হলো Keju সিস্টেম করছে। আর কোবাটাই করছে প্রথমে আপনার লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই, বুঝছেন? এটা তো কিন্তু দুইটা সুইচ দেওয়া আছে, একটা শুধু অন আর অফ করার লেগা। এখন ভাই বিষয় হলো লাইট বাই তিনটা একই, এই যে এখন আপনাকে দেখাম হলো এটা। ভাই ভিডিওটা টাইনেন না, একটু দেখেন কষ্ট করে, ধৈর্য ধরে দেখেন, লাভ আছে ভাই। যারা লাইট ইউজ করেন, যারা সবসময় করবেন, একটা লাইট দিয়ে তো আজীবন যাবো না ভাই। এই যে এটা আমি আনবক্স করলাম। বাজারে কিন্তু জিএইচএসটাই ফার্স্টে ঢুকছে, ফার্স্টে জিএইচএসটাই ঢুকছে, আর এটারই মনে করেন যে মার্কেট পাইছে, আমরা মার্কেট পাওয়াইছি, কম বেশ যাই বেচছে, কেউ কমে আনছে কমে বেচছে, কেউ বাড়া পারছে। দেখা যায় একজন এক কার্টুন কিনছে আর একটু বেশি ধরছে রেট, হ্যাঁ বাজারে বাড়া বেচছে। কেউ আনছে মনে করেন 100 পিস, আর কমায় ধরছে। এই যে জিএইচএস কিন্তু এটা তো লেখা প্রত্যেকটা বক্সেই। এই যে দেখেন, এটাও কিন্তু দেখছেন পার্সেন্টেজ না, এটা আবার দাগ সিস্টেম, এখানে লেখা আছে আপনার 25, 50, 75, 100, এটা কিন্তু লেখা আছে। হ্যাঁ? এটাতে আমি ব্যাটারি ঢোকাই, এটাও কিন্তু এক একটা 10,000 এমএস কইরা। এই যে এনে কিন্তু শো করতেছে, দেখেন 100% চার্জ যখন আস্তে আস্তে কমবে একটা করে দাগ কমবে, ঠিক আছে। এইটার আলোটা এখন দেখেন আপনি, এটা কিন্তু একদম লোতে আছে এখন, মিডিয়াম হাই। এটার কোবাটার সিস্টেম সেম করছে, প্রথম টিপে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই, সেম আলো ভাই। এটাও লালচে আলো, পুরা যে হোয়াইট বলবো হোয়াইট না, লালচে আলো। আবার খেয়াল করে না আমি জ্বালাই, লো মিডিয়াম হাই, দেখছেন অবস্থা? এখন ভাই বিষয় হলো লাইট তিনোটা সেমই মনে করেন। এই দেখেন অপশনটা, তিনটা লাইট সেম সেম লাইট। এটা কিন্তু একটু ছোট ছোট করার কারণ আছে। এই যে নিচে যে র্যাকটা দেখেন না, বডির যে মাথাটা, এটা একটু বড় করে দিছে ডিজাইনের কারণে উঁচা, এটাও ডিজাইনের কারণে উঁচা। আর এটা একটু খাটো করছে, যদি এটা ছোট হইতো তাহলে ব্যাটারি কিন্তু সেমই। আবার এই যে দেখেন, এই যে একটু লম্বা করলাম, এই যে এই দিকটা খেয়াল করেন, তিনটা কিন্তু সেম। এই যে দাগটা এই যে মিশে গেছে, এটার মাথাটা কি করছে, জুম আউটটা একটু বেশি করছে, আবার এটা একটু শর্ট দিছে, শর্ট ছোট করছে। বিষয়টা না ভাই, এখন যে যেটা ইউজ করেন বলবেন আমার, আমি রেট বললা দিব। আমার কাছে তিন কোম্পানির আলহামদুলিল্লাহ আছে, জিএইচএস আছে, তারপরে Keju আছে, তারপরে আছে হইলো আপনার কোবা কোম্পানি। হ্যাঁ, যে যেটা নেবেন বলবেন, আমি আপনাদের সম্পূর্ণ চেক করে দিব। ডেলি কোবা, Keju, জিএইচএস যে যেটা নেন ওটাই বলবেন, আমি আপনাদের চেক করে পাঠাবো, ডেলিভারি ম্যান থেকে চেক করে নেবেন ইনশাল্লাহ, কোনো ভয় নেই ভাই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।